তো তার মামলা আছিল একটা মামলা, ওয়ারেন্ট হয়েছে, দরিয়ে আনছে, আনার পরে তার সাজা ডাকছে দুই বছরের, দুই বছর সাজা ডাকছে।
হুম।
পরে গত দুই দিন একদিন আগে আমারে ফোন দিছে, গতকালকে আগের কাইল ফোন দিয়া কইছে, আব্বা আমারে দেখো আইয়া, আমি কিছু অসুস্থ।
হুম। হুম।
আচ্ছা দেখ মনে তো বাদে কইছে তুমি পারো না শুনতে আমার আম্মারে কই আইয়া দেখবা লাগে।
হুম।
কইছে আচ্ছা কই মনে বাড়িতে আমি কইছি। তো এই দিন আমার আর শালাইগুর বিয়া গতকাল গেছে, আর আইতে পারছে না। আজকে বেল মনে হয় বারোটা হলেও হইব, বারোটা একটা হইব মনে হয়। ওই সময় আমার কাছে ও থেকে একটা একজনে ফোন দিছে, দিয়া কর আপনার নাম কি নুর ইসলাম? আমি বললাম জি হয়। ও আপনার ছেলে ইউনুস আলী? আমি বললাম জি হয়। বলে তোমার ছেলে তো মেডিকেল যায়নি। বলে মেডিকেল যাইতাম মানে আমি? বলে মেডিকেল আপনার ছেলে মারা গেছে। ও বাদে চলো আমি মেডিকেল মনে করেন গেছি, গেছি পরে এখানে দেখছি এই এ মারা গেছে। আমার তারা দেখাইছে, আমি দেখছি
কিভাবে মারা গেল আপনাকে কি
তারে হয়ে মারা গেছে ফাঁস খাইয়া, মানে তার গামছা দিয়া তার দুইতাল ছয়তালার উপরে উঠতে গিয়া মারা গেছে।
আছে?
জেলে ইকানো আইছে ও মনে করে চার পাঁচ মাস হইব।
আচ্ছা, সাজা তো হয়েছিল দুই ব- দুই বছরের।
এর আগে জেল খাটছে বাধাঘাট একবার, হও জিও ও মামলা হন জেল খাটিয়া আইয়া বাদে চালো আরবার তারে নিছি, নেওয়ার পরে ওয়ারেন্টি হইছে, ওয়ারেন্ট হইছে পরে দরিয়াইয়া তারা আনছে, আনার পরে ও আইছে চার পাঁচ চার পাঁচ মাস হইব আইছে।
হুম। একই মামলা?
কিছু মাথার সমস্যা আছিল, তার সমস্যা আছিল, যেমন আমার বাড়িতে মা মা বাপ এরারে মারতো ফিরতো, মানে মানে তারে উদাহরণ খাপ করতো না।
বিপদগ্রস্ত ছিল।
আজকে দিছে না, আজ কালকে আগামীকালকে তারা এগারোটার সময় পয়সা দিয়া দিব।
একটু
ভাই, আমি ইকবাল খন্দকার। হয়েছে আপনার, সে তো এমনিতে মনে করেন যে আগে একটু মানসিক সমস্যা আছে তার, মানসিক সমস্যা আছে, আর দীর্ঘদিন ধরে জামিন হইতেছে না, এই বিষয়ে সে আরো মানসিক ডিপ্রেশনে ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা তাকে ভিতরে যে ইয়া আছে আপনার মানসিক ওয়ার্ড আছে, ওই ওয়ার্ডে রাখছিলাম।
হ্যাঁ।
দুপুরে যখন আপনার খাবার নেওয়ার সময়, তো খাবার তো তো সবাই বের হয়ে আসে খাবার নিতে, তো খাবার নিয়ে ওয়ার্ড থেকে বের হয়ে আসতে সে আর খাবার নিতে আসে নাই, সে সোজা চলে গেছে সাততলায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এখানে আসামি তো মনে করেন চার হাজার আসামি, খাবার নেওয়ার সময় সবাই রুম থেকে বের হয়ে আসছে, সে একা চলে গেছে সাততলায়।
হুম। হ্যাঁ।
ওইখানে গিয়ে সাততলা ওয়ার্ডে ঢুকে নাই, ওয়ার্ডের বারান্দায় আপনার ওই যে রেলিং আছে, রেলিং এর সাথে তার যে গামছা আছে, গামছা দিয়া ইয়ে করছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাৎক্ষণিক সাথে সাথে আমাদের যে ডিউটিগুলো আছে এরা খবর পাইছিল, খবর পাওয়ার সাথে সাথে গিয়ে তার নামায় আনছে ঠিকই, কিন্তু এর আগে হসপিটাল নিতে নিতে রাস্তার মধ্যেই শেষ আর কি।
হ্যাঁ।